যদি ১ টাকা দামের 3টি ট্যাবলেট খাওয়ানোর পরে অথবা 5টি ট্যাবলেট খাওয়ানোর পরে আপনার কবুতর সুস্থ হয়, তাহলে বন্ধুরা বিষয়টা কেমন হয়? ফেসবুকে এক ভাই পোস্ট করছে এই ওষুধটি করজ চিহ্ন দিয়া, তো উনি লেখছে যে এই ওষুধটি খাওয়ানোর পরে ওনার 6টি কবুতর মারা গেছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। Naj Pigeon Lover চ্যানেলের আরো একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছেন, সবার কবুতর সুস্থ আছে। বন্ধুরা, আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় আমার কবুতরগুলোও সুস্থ আছে। ওয়েদার চেঞ্জ হয়েছে আর হঠাৎ করে প্রচুর শীত, আর এই শীতে কিন্তু অনেকের লফটে, অনেকের কবুতরের খামারে সমস্যা দেখা দিতেছে। কবুতরের ঠান্ডা, কোন ধরনের ঠান্ডা? কবুতরের হাসি, কবুতরের কাশি, কবুতর হা করে নিঃশ্বাস নেয়, কবুতরের বুকে কফ জমা, ঘের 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 আওয়াজ হচ্ছে। তো এরকম অবস্থায় আমরা কিন্তু অনেক সময় দামি মেডিসিনগুলা আমাদের কেনার সামর্থ্য থাকে না, আমরা কিনতে পারি না। যদি ১ টাকা দামের 3টি ট্যাবলেট খাওয়ানোর পরে অথবা 5টি ট্যাবলেট খাওয়ানোর পরে আপনার কবুতর সুস্থ হয়, তাহলে বন্ধুরা বিষয়টা কেমন হয়? খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে আজকে আপনাদের সামনে আসলাম। আপনি কবুতর জগতে নতুন হয়ে থাকলে অথবা এই চ্যানেলে এই মুহূর্তে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে চ্যানেলের পাশে থাকবেন, ভিডিওটি কন্টিনিউ করবেন। হতে পারে আপনার কবুতরের জন্য এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। যদি আমার ফেসবুক আইডি থেকে ভিডিওটি দেখে থাকেন, অবশ্যই আইডিতে একটি ফলো দিয়ে রাখবেন, যাতে করে আমার লফটের নিত্য নতুন ভিডিও, Pigeon টিপসের ভিডিও আপনার কাছে সহজেই পৌঁছে যায়। তো বন্ধুরা, ১ টাকা দামের 3টি অথবা 5টি ট্যাবলেট খাওয়ানোর ঔষধটির সাথে আমি আপনাদের একটু পরে পরিচয় করা দেই। তার আগে আরেকটি মেডিসিনের বিষয়ে আমি একটু কথা বলি, সেটা হচ্ছে জিকোটিল ব্যাট। জিকোটিল ব্যাট এই ওষুধটি দিয়ে এর আগে আমি বেশ কিছু ভিডিও করছি। তো এই ওষুধটির বিষয়ে আবার একটু কথা বলতে চাই, কারণ গত কিছুদিন আগে ফেসবুকে এক ভাই পোস্ট করছে এই ওষুধটি করজ চিহ্ন দিয়া। তো উনি লেখছে যে এই ওষুধটি খাওয়ানোর পরে ওনার 6টি কবুতর মারা গেছে।
তো আমার লফটে আমার কবুতরকে এই ওষুধটি অ্যাপ্লাই করানোর পরে এই ধরনের কোনো সমস্যা কিন্তু হয় নাই। তো এই ওষুধটি আমি কবুতরকে খাওয়াইতে সাজেস্ট করি। কবুতরের কোন ধরনের প্রবলেম সেটা আমাদের জানা খুবই জরুরি। খুবই কার্যকরী একটি ওষুধ কিন্তু বন্ধুরা, খুবই কার্যকরী একটি ওষুধ। কবুতরের চোখ ফুলা, কবুতরের চোখ দিয়ে পানি পড়ে, কবুতর নাক দিয়ে পানি পড়ে, হঠাৎ দেখবেন আপনার পুরা লফটের কবুতরগুলো চোখ ফুলে গেছে। মাত্র সকাল এবং বিকাল এক ফোঁটা কইরা, সকাল এবং বিকাল এক ফোঁটা কইরা আপনার কবুতরকে খাওয়াই দেন। আল্লাহর রহমতে একদিন পরে আপনি আপনার কবুতরের সুস্থতা আপনি নিজেই দেখতে পারবেন। আবার অনেক সময় কবুতর হা কইরা নিঃশ্বাস নেয়, কবুতরের বুকে কফ জমা, কবুতরের ঠান্ডা লাগার কারণেও এই মেডিসিনটা আমি আমার কবুতরকে খাওয়াইছি। আল্লাহর রহমতে আমি আমার কবুতর থেকে ভালো, এই ওষুধটি খাওয়ানোর পরে কবুতরকে ভালো রেজাল্ট কবুতরের পাইছি, কবুতর সুস্থ হয়েছে। তো অনেকে ওই পোস্টটি হয়তোবা দেখছেন, তো যাতে করে আপনারা এই ওষুধটির বিষয়ে খারাপ মন্তব্য না করেন, এই ওষুধটি অ্যাভয়েড না করেন, তার জন্য কিন্তু মূলত এই ওষুধটির ব্যাপারে একটু কথা বলা। খুবই কার্যকরী একটি মেডিসিন। তো বন্ধুরা, আর কথা না বাড়িয়ে মূল বিষয়ে চলে যাই। মাত্র 1 টাকায় আপনি আপনার কবুতরের হাসি কাশি, কবুতরের হাঁকুড়া নিঃশ্বাস নেওয়া, কবুতরের বুকে কফ জমা, কবুতর ঘের ঘের আওয়াজ করে, এরকম অবস্থায় কিন্তু আমাদের কবুতরগুলা খাওয়াটা বন্ধ করে দেয়। যখন কবুতর খাওয়া বন্ধ করে দিব, ও কিন্তু অনেক ভিডিওতে আমি বলছি, ও কিন্তু আস্তে আস্তে শুকায় যাব। তো আজকের ভিডিওটা এই কারণে নিয়ে আসা যে যদি অনেকে দেখা গেছে স্টুডেন্টরা কবুতর পালে, ওনাদের কিন্তু সামর্থ্য থাকে না দামি মেডিসিনগুলা হঠাৎ করে কেনার। আবার দেখা গেছে কেউ শখে বারান্দায় 2-1 জোড়া 5 জোড়া কবুতর পালে, তো তাদেরই কিন্তু একটি 500, 600, 700, 1500, 2000 টাকা দামের একটি মেডিসিন কেনার মতো সামর্থ্য থাকে না। তো অল্প টাকায় মাত্র 1 টাকা দামের ট্যাবলেটে যদি আপনার কবুতরের হাসি কাশি, কবুতরের যে সমস্যার কথাগুলো বললাম যদি সুস্থ হয়, তাহলে বন্ধুরা কেমন হয়। এই ওষুধটির নাম হচ্ছে পিউরিসাল। বন্ধুরা দেখেন, 10টি ট্যাবলেটের একটি পাতা, পিউরিসাল 1। এটা ইনসেপ্টা কোম্পানির একটি ওষুধ। মাত্র 10 টাকা পাতা, একটি ট্যাবলেট 1 টাকা। আপনার কবুতরকে বিকেলবেলা খাওয়ানোর পরে একটা করে টানা 3 দিন অথবা 5 দিন অ্যাপ্লাই করেন, আল্লাহর রহমতে আপনার কবুতর সুস্থ হইতে পারে। সব কবুতর যে সুস্থ হইবে এরকম না। আপনার কবুতর যদি গুরুতর অসুস্থ হয় তাহলে কিন্তু আপনার কবুতরের এই ওষুধে কাজ করবে না। নর্মালি আপনি যখন প্রথম অবস্থায় দেখতে পারবেন যে আপনার কবুতরের সিমটম ঠান্ডা, হাসি, কাশি এরকম হয়, যদি গভীরে চলে যায় তাহলে কিন্তু অ্যান্টিবায়োটিকের প্রয়োজন হইতে পারে। তো নর্মালি আপনি আপনার কবুতরকে এই মেডিসিনটি দিতে পারেন, আল্লাহর রহমতে আপনার কবুতর খুবই দ্রুত সময় সুস্থ হইব। তো বন্ধুরা, এই ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লাগে এবং এই ওষুধটি অ্যাপ্লাই করার পরে যদি আপনার কবুতর সুস্থ হয়, অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাইবেন, আমাকে উৎসাহিত করবেন, যাতে করে আমি আপনাদের মাঝে আরও নিত্য নতুন Pigeon টিপসের ভিডিও নিয়ে আসতে পারি। তো বন্ধুরা, আজকের মতো এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন আল্লাহ যাতে আমাকে সুস্থ রাখে, আপনাদের মাঝে আরও নিত্য নতুন Pigeon টিপসের ভিডিও যাতে আমি নিয়ে আসতে পারি। আল্লাহ হাফেজ।